আরে দাঁড়াও দাঁড়াও, এখানে তোমরা আবার ভাবলে না তো যে ট্রেনে করে আমরা হয়তো রাধিকাপুর যাচ্ছি? না, এটা ঠিক যে ট্রেনটা যাচ্ছে, আর আমরা কিন্তু রেল লাইনের ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ ট্রেন যাওয়ার জন্য গেট পড়ে গিয়েছিলো। আর আমি যাচ্ছিলাম কিন্তু মহেন্দ্রগঞ্জে মাল আনতে। তো তোমরা হয়তো ভাবছো, মানে যারা যারা জানো তারা ভাবছো যে আমার বাড়ি তো এক জায়গায় আর আমি ওখানে কেন গেছি। তো আমরা গিয়েছিলাম একটু লাইনের ওপারে একটা কাজে, তারপর ভাবলাম যে একটু মাল নিয়ে নিই, দোকানের মালের প্রয়োজন আছে। তো চলো আজকে তোমাদেরকে দেখাই আমি কোন দোকানে মাল কিনি। তো মহেন্দ্রগঞ্জে একটি দোকান আছে, অখিল সাহার দোকান। দাদা খুব ভালো, আর দাদার দোকানের জিনিসগুলোও ভালো আছে। তো আমি শুধু যে একটা দোকানে মাল নিই সেটা না, আরও কয়েকটা দোকান আছে মাল নিই, যেমন মা বয়রাতেও নিই, মা বয়রার মালগুলো খুব ভালো হয়। আর আমার যেহেতু দশকর্মার দোকান, তাই কিন্তু এগুলো দোকানেই আমার দোকানের আর কি মাল পাওয়া যায়। তো চলো, এই যে কথা বলতে বলতে কিন্তু আমি চলেই আসলাম। বাই the way, আমি মৌসুমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, যারা যারা পারবে একটু কমেন্ট করে দিও। আর এই যে দেখো রাস্তায় কিন্তু কাদা ছিল, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করা ছিল, এডিটিং করার অভাবে কিন্তু ভিডিওটা পোস্ট করা হয়নি, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। আর তখন পড়ছিল বৃষ্টি, তাই কিন্তু রাস্তাঘাটে একটু কাদা হয়ে গেছিলো। তো এই যে দেখো দোকানটা কিন্তু একদম মহেন্দ্রগঞ্জের গিয়ে গৌড়গ্রামীণ ব্যাংকের উল্টা সাইডে যে রাস্তাটা আছে, ওই রাস্তার ছোট গলিটা দিয়েই কিন্তু ভেতরে ঢুকে মাছ বাজারের উল্টা সাইডে হচ্ছে দোকান। তো দোকানে কিন্তু মাল ভর্তি ছিল তখন, আর এত মালা আসছিল যে মালা দেখে আমার মানে মনটা শান্তি হয়েছিল। আমি বলছি যাক, আমার ছোটো মালা নেওয়ার ছিল, কারণ আমার দোকানে ছোটো মালা শর্ট ছিল। তো প্রচুর ছোটো মালার স্টক ছিল, প্রচুর। তা আমি দিদিভাইকে বললাম যে অনেক মালা আসছে দেখো। আর তারপরে আমি কিন্তু দাদার সঙ্গে একটু কথা বলছিলাম যে একটা মানে হচ্ছে জিনিসের দরকার ছিল, যে আমার তামার তার বলে না, তামার তারের দরকার ছিল। তো বললো যে হ্যাঁ আছে ওটা। আমি বললাম ঠিক আছে সব দিয়ে দাও। তো এই যে কিন্তু আমার অর্ধেক মাল নেওয়া হয়ে গেছিলো, এবার শুধু মালাটাই বাকি ছিল। তো আমি কিন্তু কথা বলতে বলতে মালগুলো কিনেই নিচ্ছিলাম একটা একটা করে। আর এই যে দেখো এই মালাটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, মানে মালাটা দেখতেও সুন্দর ছিল, দামটাও কম ছিল। তো আমি ভাবলাম যে এটাই নিয়ে নিই। তো বলে টলে নিয়ে দাদার কাছ থেকে কিন্তু আমি এই মালাটা কিন্তু কিনে নিয়েছিলাম। আর এই যে বাটি নিয়েছিলাম, আরও মালা নিয়েছিলাম, আরও জিনিস নিয়েছিলাম। তারপর নিয়ে কিন্তু দিদিভাই বললো চল তুই আমাকে আজকে একটু ফুচকা খাওয়া। আর আসার সময় যেহেতু দাদাভাই টোটোতে আসছিলাম, যাওয়ার সময় কিন্তু আমরা টোটোর আর রিস্ক নিইনি, আমরা কিন্তু হাঁটতে হাঁটতেই চলে আসছিলাম। তো এই যে আস্তে আস্তে কিন্তু একটি কাঁসার দোকানে ঢুকেছিলাম। কাঁসার দোকানের জিনিসগুলো এত সুন্দর, খুব ভালো লাগছিল, তাই একটু দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই যে দেখো মহেন্দ্রগঞ্জে আসলেই কিন্তু একটা দোকান আছে ফুচকার, এই ফুচকার দোকানটায় কিন্তু ফুচকা আমার খুব ভালো লাগে। তো তাই কিন্তু দিদিভাইকে এখানেই ফুচকা খাওয়াইছিলাম। আর মন্দিরের উল্টা সাইডে কিন্তু এটা বসে। আর আমার ছেলেও খেয়ে নিয়েছিল আর দিদিভাইও খাচ্ছিলো। তো তখন ভাবলাম যে কেননা আমিও একটু খাই ওদের সাথে সাথে। তো আমি কিন্তু নিজে টাকা দিয়ে আর নিইনি, ওদের কাছ থেকে একটা দুটা করে খাচ্ছিলাম, খেয়ে দিয়ে আর কি মনটা শান্তি করছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এই ফুচকা খাওয়াই টাওয়াই ওদেরকে নিয়ে তারপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম সাথে করে জিলাপি আর চপ, যেটা আমি বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছিলাম, কারণ সবার জন্য আমরা শুধু একা খেলে তো হবে না, সবার জন্য নিতেই হবে। তো এই যে দেখো আমি কিন্তু ফুচকা শুকনা জল ফুচকাও খেয়েছিলাম, আবার শুকনা ফুচকাও খেয়েছিলাম। আর পাশেই ছিল মহেন্দ্রগঞ্জ এর নাথ মন্দির, যেটা এখন সবার মুখে মুখে প্রচলিত নাথ মন্দির। আর তোমাদের সঙ্গে এই মন্দিরটা আরেকদিন শেয়ার করব। আমি এই ভিডিওটা করে রাখছি কারণ যেহেতু ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই কিন্তু এই ভিডিওর সঙ্গে ওটা কিন্তু যোগ করলাম না, জানি বড় হয়ে গেলে সবাই দেখতে চাইবে না। তারপরে কিন্তু আমাদের সব কেনাকাটি হয়ে গেলে কিন্তু আমরা বাইরে বের হয়ে গেলাম। আর তারপরে কিন্তু হাঁটতে হাঁটতেই চলে আসলাম, কারণ মহেন্দ্রগঞ্জ থেকে আমাদের বাড়ির দূরত্বটা অনেকটাই, কিন্তু একসঙ্গে যদি আসা যায় তাহলে কিন্তু বেশি দূরত্ব বোঝা যায় না। আর এই যে দেখো ছেলের হাঁটার স্টাইল দেখছো, বাপ রে বাপ কি সুন্দর, মানে নায়িকাদের মতো হাঁটছে। আর আমাদের বাড়িতে আস্তে আস্তে কিন্তু পরে পাশে লোকনাথ মন্দির, লোকনাথ মন্দিরটা কিন্তু নতুন উদ্বোধন হয়েছে এখানে, খুব ওখানে প্রণাম করে কিন্তু আমরা তারপরে বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখো তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকে জিলাপি আর চপ দিয়ে দিলাম। তো চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা পারবে একটু শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আমি ভিডিওটা এখানে শেষ করছি।